বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি রেডিমেড কাপড়ের দোকানের ডেকোরেশন নিয়ে আসছি। এই কাজটি আমি আগে করেছি, আমার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে। এই দোকানটার ভিতর আমি নতুন করে কিছু কাজ করেছি, তার জন্য আমি ভিডিওটি আবার পুনরায় ছাড়লাম। খুব ছোট্ট দোকানটা, সম্পূর্ণ বোর্ড এবং গ্লাস দিয়ে কাজটা করা। আমরা সব রকম ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। এই কাজটা করেছি আমি বিনিয়ার বোর্ড দিয়ে কাউন্টারটা, আর হচ্ছে 10 মিলি গ্লাস দিয়েছি কাউন্টারের টপগুলো আর হচ্ছে সেলফগুলো। মূলত এই দোকানটা আবার এসি করা হয়েছে, তার জন্য সামনে গ্লাস করে দেওয়া হয়েছে। আমরা সব রকম দোকানের ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে।